এই নাতি, আমার এত বছরের অভিজ্ঞতায় আমি একটা লোকই ভালো পাইছি রে, গোলাম মাওলা রনি। কি দক্ষ, কি জ্ঞানী, কি কথা বলার ধরন, আমার তো লাগে সেই মহাজ্ঞানী রে। কি চরিত্রবান, কি মিষ্টি কণ্ঠ রে। ও দাদা, কিসের মধ্যে তুমি কি বয় দিলা? আরে ওর লগে কি এগুলো বয় রে? ওর লগে বয় চরিত্রহীন বদমাস। আরে মানুষ তো দুমুখী সাপ হয়, হয়তো চোদ্দমুখী সাপ। তুমি কিসের মধ্যে কি বললা? এই বেটা, তুই কইলেই হইব রে, তুই মনে হয় ওরে পছন্দ করস না। আরে ওই অনেক ভালো, ওর ভিডিও তুই দেখিস, কি মিষ্টি ভাষায় কি সুন্দর বিশ্লেষণ করে। আরে কাউকে কোনো সময় একটি বকও দেয় নাই, মানুষ সম্পর্কে খারাপ কোনো কথাই বলে না, কি সুন্দর মানুষ। ধরু, কইছিলাম তোমারে মুখ দিয়েই বুঝাই দেবো, কিন্তু তুমি বুঝলা না। ওই ওইদিন কত খারাপ, তুমি দেখো ওর ফেসবুকে পোস্টে ওই কি লেখছে, সাংবাদিক ইলিয়াস সম্পর্কে যাতা বলছে, ওর মিতু মাকে নিয়েও যেসব কথা লেখছে না, আমি তো পড়তেই পারবো না, তোমাকে বলতেও পারবো না, তুমি দেখ গেল। ও দাদা, মুখটা থুবাও থুবাও, আরো কিছু শূন্য লও। এই লোক প্রথমে ছিল আওয়ামী লীগের এমপি, এরপর গেছে বিএনপির এমপি হইতো, তারপর হেফাজতের মিটিংয়ে যাইয়া গজল গায়, বামেদের সাথে কোলাগুলি করে, জামাতের প্রশংসা করে। আরে বাইরে ভাই, এই লোকের চরিত্র আমি বুঝতে পারি না। এই নাতি, এই সকল কিছু বাদ দে, বুঝলাম, কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসেন আমার ফেভারিট সাংবাদিক, ভালো লোক, ওর সম্পর্কে ওর মার সম্পর্কে এগুলো বলছে, ওই কিছু বলে নাই রে। ও দাদা, তুমি কি ইলিয়াসরা চিনো না? ওই কি এমনি এমনি চাইরা দিব? আরে রনি তো পাকিস্তানের মডেলকে ইলিয়াসের মা বানাইয়া যাতা বলছে, কিন্তু ইলিয়াস হোসেন ওর 14 গোষ্ঠী উদ্ধার করে লইছে, ওর দুই বউ মা সব কিছু বার কইরা সবই কইয়া দিছে, ওর লুচ্চামি ডরায় দিছে। অবশ্য ইলিয়াস ভালো না, ওর মাকে চাইরা দিছে, কিন্তু যেসব কথা বলছে সকল কিছু প্রমাণ সহ, অডিও সহ। এই নাতি, তাহলে কি আমার ফেভারিট বক্তা মিষ্টি বাসি গোলাম মাওলা রনি ওই কি দেশ সাইডে চলে যাইতেছে রে, নাকি ভিডিওটা বন্ধ করে দিব?
ও দাদা, তুমি কি পাগল হইছো নাকি? ওর কি লজ্জা শরম আছে? আরে ওর যদি লজ্জা শরম থাকতোই তাহলে কি এতদিকে যায় নাকি? একটা মানুষ শুনছি দুই নৌকায় পাও দেয়, হয়তো 10 নৌকায় পাও দিছে। এইসব অপমানে ওর কিছুই হইব না।